বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি পৃথিবীর বিখ্যাত উক্তিগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। Williams Heads. প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বিপজ্জনক। Abraham Lincoln. স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। এপিজে আবুল কালাম। যতবার আমি ব্যর্থ হই এবং চেষ্টা চালিয়ে যাই তার উপর সরাসরি নির্ভর করে আমি কতবার সফল হতে পারব। আপনার জন্য যা নির্ধারণ করা হয়েছে তা যদি দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনার জন্য যা নির্ধারণ করা হয়নি তা যদি দুই ঠোঁটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছাবে না। ইমাম গাজ্জালি। আমি চলে গেলে যদি কেউ না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্য নেই। সুইফট। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। লেলিন। গতকাল চালাক ছিলাম, তাই পৃথিবীকে বদলাতে চেয়েছিলাম। আজ আমি বিজ্ঞ, তাই নিজেকে বদলাতে চাই। জালালুদ। ধৈর্যশীল ব্যক্তির ক্রোধ থেকে সাবধান। ড্রাইডেন। বুদ্ধিমান লোক নিজে নত হয়ে বড় হয়, আর নির্বোধ ব্যক্তি নিজেকে বড় বলে অপদস্থ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমার টেনে তুলবে, তোমার কপাল নয়। ডক্টর লুৎফর রহমান। যাহা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত, যা তুমি জানো তার চেয়ে কম কথা বলা উচিত। William Shakespeare. কাউকে সারা জীবন কাছে পেতে চাও তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো, কারণ প্রেম একদিন হারিয়ে যাবে কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারিয়ে যাবে না। William Shakespeare. ব্যর্থ হওয়া মানে হেরে যাওয়া নয়, ব্যর্থ নতুন করে আবার শুরু করার প্রেরণা। হাল ছেড়ে দেওয়া মানেই হেরে যাওয়া। অ্যানোনিমাস। পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাক ওয়ালা ছেলেদের সাথে যাবে না, তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। রবার্ট। যে জাতি তার বাচ্চাদের বিড়ালের ভয় দেখিয়ে ঘুম পাড়ায় তারা সিংহের সাথে লড়াই করবে কিভাবে? শেরে বাংলা। দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তর দ্বার খুলে দেয়। অ্যানোনিমাস। একবার পরীক্ষার কয়েকটা বিষয়ে আমি ফেল করেছিলাম, কিন্তু আমার বন্ধু সব বিষয়ে পাশ করে। এখন সে মাইক্রোসফটের একজন ইঞ্জিনিয়ার আর আমি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা।
প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি গল্পের শেষটা চাইলে নতুন করে সাজিয়ে তুলতে পারো। সাইকো। যে কোনো পুরুষই বাবা হতে পারে, তবে প্রকৃত বাবা হতে কিছুটা বিশেষত্ব দরকার। অ্যানি। একজন বাবার হওয়া উচিত তার ছেলের কাছে প্রথম হিরো এবং একটি মেয়ের কাছে তার প্রথম ভালোবাসা। পিক্সেল। কোনো একটা বিষয় মায়েদের দুইবার ভাবতে হয়, একবার তার সন্তানের জন্য, আরেকবার নিজের জন্য। সুফিয়া। তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি দিব। নেপোলিয়ন। আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পাই, তারপর সেই মানুষকে ভয় পাই যে আল্লাহকে মোটেই ভয় পায় না। শেখ সাদি। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। ডেলকার্নি। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না। George Herbert. জ্ঞানী লোক কখনো সুখের সন্ধান করে না। এরিস্টটল। কাল আমার পরীক্ষা, কিন্তু এটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপার না, কারণ শুধুমাত্র পরীক্ষার খাতায় কয়েকটা পাতাই আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। Thomas Alva Edison. সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। থেলিস। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভুলে না। জর্জ। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটি দুঃখের, অপরটি ছলনার। পিথাগোরাস। অসৎ আনন্দের চেয়ে পবিত্র বেদনা ভালো। হোমার। সত্যিকার ভালোবাসা সত্যিকার ভালোবাসার পথ কখনোই মসৃণ হয় না। শেক্সপিয়ার। পুরো দুনিয়াটাই একটা রঙ্গমঞ্চ, আর প্রতিটি নারী ও পুরুষ সে মঞ্চের অভিনেতা। এই মঞ্চে প্রবেশ পথও আছে, আবার বহির্গমন পথও আছে। জীবনে একজন মানুষ এই মঞ্চে অসংখ্য চরিত্রের অভিনয় করে। শেক্সপিয়ার। বিচ্ছেদের মুখে প্রেমের বেগ বাড়িয়ে ওঠে। রবি ঠাকুর। যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। Abraham Lincoln. সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। William Shakespeare.
কখনো কখনো জীবন আপনার মাথায় ইট দিয়ে আঘাত করবে, তখন বিশ্বাস হারাবেন না। Steve Jobs. যারা অপেক্ষা করে তারাই পায়, আর তারাই হারায় যারা তাড়াহুড়ো করে। Abraham Lincoln. যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে আরম্ভ করো। সাইরাস। জ্ঞান হল সকল প্রকার সম্পদের জননী। রুশো। আমার অভিধানে অসম্ভব নামে কোনো শব্দ নেই। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। কয়েক টন ব্যক্তিত্বের থেকে এক আউন্স ধৈর্য অনেক দামি। মহাত্মা গান্ধী। দ্রুত প্রবি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটিমাত্র উপায় আছে, আর তা হলো ঝুঁকি না নেওয়া। Mark Zuckerberg. বিজয়ীকে কেউ কখনো জিজ্ঞাসা করে না সে সত্য বলছে কিনা। Adolf Hitler. জীবন একটি কঠিন খেলা। ব্যক্তি হিসাবে মৌলিক অধিকার ধরে রাখার মাধ্যমে শুধুমাত্র তুমি সেখানে জয়ী হতে পারবে। এপিজে আবুল কালাম। যে কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। Albert Einstein. কেউ ভুল করে ফেললে সবার সামনে তাকে তিরস্কার করো না, আলাদাভাবে তাকে বলে শুধরে নেওয়ার সুযোগ দিন। Albert Einstein. আমি চিন্তা করেছি মাসের পর মাস, বছরের পর বছর। আমার চিন্তাগুলো নিরানব্বই বারই ভুল হয়েছে, তবে শততম বারে আমি সফল হয়েছি। Albert Einstein. শিক্ষার শেকড়ের স্বাদ তেতো হলেও এর ফল মিষ্ট। এরিস্টটল। মানুষ হয়তো সবসময় তোমার মুখের কথায় বিশ্বাস করবে না, কিন্তু তোমার কাজে তারা সবসময় বিশ্বাস করবে। Adolf Hitler. শান্তির চেয়ে ক্ষমা মহৎ। Abraham Lincoln. মন্দ সাহচর্যের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। Dale Carnegie. দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হল ব্যস্ত থাকা। Dale Carnegie. ভেবে উত্তর দাও, নতুবা লজ্জিত হবে। এরিস্টটল। যারা বাঁচতে চায় তারা লড়াই করে বাঁচুক, আর যারা লড়তে চায় না তাদের বাঁচার কোনো অধিকার নেই। Adolf Hitler. সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। বায়রন। চিন্তা করার মানসিকতাকে কখনো নিরুৎসাহিত করো না, কারণ একমাত্র চিন্তার মাধ্যমেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। বার্ট্রান্ড রাসেল। সাফল্য একটি পরিপূর্ণ শিক্ষক। এটি স্মার্ট মানুষের চিন্তার চিন্তায় তারা কখনো ব্যর্থ হবে না, এটি ঢুকিয়ে দেয়। Bill Gates. যা আপনাকে পীড়া দেয় এমন বিষয় নিয়ে এক মিনিটের বেশি ভাববেন না। Dale Carnegie. পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও তা নিজ থেকেই শুরু করো। মহাত্মা গান্ধী। নতুন কিছু করাই তরুণের ধর্ম। George Bard. ক্ষুধার্ত থাকো এবং স্বপ্নের পেছনে দৌড়াও। জ্যাক মা। কখনো সব ডিম এক ঝুড়িতে রাখবে না। Warren Buffett. রেগে গেলেন তো হেরে গেলেন। Dale Carnegie. বুদ্ধিমান লোক জরুরি কাজেই তার জীবন ব্যয় করে। প্লেটো। ঝুঁকি নেওয়ার জন্য যার যথেষ্ট সাহস নেই, জীবনে সে কিছুই অর্জন করতে পারে না। মোহাম্মদ আলী। মনের দিক থেকে যে দুর্বল, কর্মক্ষেত্রেও সে দুর্বল। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু একই ভুল বারবার করলে সাফল্য আদ্রাই থেকে যায়। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। সুখ ভবিষ্যতের জন্য রেখে দেওয়ার বিষয় নয়, বরং এটি বর্তমানের জন্য। অর্থ যেমন অর্থের জন্ম দেয়, সাফল্য তেমনই সাফল্যের জন্ম দেয়। ইমারসন। কুসুম আপনার জন্য ফোটে না, পরের জন্য তোমার হৃদয় কুসুমটিকে প্রস্ফুটিত করিও। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। Dale Carnegie. অপরের দোষ অপেক্ষা নিজের দোষ যাচাই। ডেমোক্রিটাস। বিনা পরিশ্রমে যা অর্জন করা যায় তা দীর্ঘস্থায়ী হয় না। দুঃখ কষ্ট নিয়েই মানুষের জীবন, কিন্তু দুঃখের পর সুখ আসবে, এটাই ধ্রুব সত্য। এডওয়ার্ড। আমাদের ধৈর্য আমাদের শক্তির চেয়েও বেশি কিছু দেয়। এডমন্ড বার্ক। যে অল্প লইয়া সুখী সেই ভাগ্যবান, আর বিত্তশালী হয়েও যে অসুখী সে দুর্ভাগাই বটে। নিজের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনোই রংধনু দেখতে পাবেন না। চার্লি। নিচের দিকে তাকিয়ে থাকলে আপনি কখনো রংধনু দেখতে পারবেন না। কর্মহীন জীবন হতাশার কাফনে জড়ানো একটি জীবন্ত লাশ। Dale Carnegie. বিপ্লবী হতে চাও? বিপ্লবের প্রথম শর্ত সীমিত। একটি দোষ বহু গুণকেও গ্রাস করে। চাণক্য। একটি দোষ বহু গুণকে গ্রাস করে। চাণক্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। খোদা হাফেজ।